মানে এই মেলবন্ধনটা বোন রাধারানী দীর্ঘদিন ধরে এটা একটা সেতু বন্ধনের মধ্যে দিয়ে এটা মানে তৈরি করে রেখেছে। এই কথাটা বলা যেতে পারে যে মানে বাংলাদেশ এবং পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, এই দুটো বাংলাই কিন্তু একটা সময় আমাদের ভারতবর্ষের মধ্যে ছিল। দেশ ভাগ হওয়ার পর একদিকে জিন্না সাহেব আর একদিকে আমাদের যেমনি একটু ভাষার একটা যেমনি টান আছে, এবং জেনে রাখবেন সারা ভারতবর্ষের বুকে, আমার তো মনে হয় সারা পৃথিবীর বুকে সব থেকে যদি মধুর ভাষা, প্রাণের ভাষা, অন্তরের ভাষা, ভালোবাসার ভাষা, সেটা কিন্তু বাংলাদেশের ভাষা।
তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব।
ভারত বাংলাদেশ সাংস্কৃতিক মৈত্রী পরিষদের এতক্ষণ আপনারা সুন্দর নাচ, গান এবং আবৃত্তি অনুষ্ঠান শুনলেন। আমার স্বরচিত একটি কবিতার মাধ্যমে।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় ফিরে চাই।
আমি বাংলায় গান গাই।
আমি বাংলায় গান গাই।
আমি বাংলায় গান গাই।
আমি বাংলায় গান গাই।
আমি
আমার আমিকে চিরদিন এই বাংলায় ফিরে চাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
তা আমাদের কাছে আমরা বাঙালি, প্রথম কথা আমরা বাঙালি, তাই পূর্ব বাংলা আর পশ্চিম বাংলা আমরা সবাই মিলে এক। আমাদের লড়াই থাকবে, আমাদের চিংড়ি আর ইলিশের লড়াই থাকবে, আমাদের ঘটি আর বাঙালের লড়াই থাকবে, আমাদের ইলিশ চিংড়ি লড়াই থাকবে, ইস্টবেঙ্গল মোহনবাগানের লড়াই থাকবে। কিন্তু এই লড়াইটা মধুর লড়াই, এই লড়াইটা আনন্দের লড়াই।